আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আমরা হাজির হয়েছি আরও একটি ব্লগ নিয়ে। আমরা চলে এসেছি আজকে তুষারের রাজ্যে। আমার পিছনে এবং সামনে দেখতে পাচ্ছেন বিশাল তুষার এই এরিয়া, এবং সেই সাথে তুষারের এক একটি কণা। কথা না বাড়িয়ে চলে যাব আমরা ভিডিওর মূল পর্বে। সেই সাথে আরও ইন্ডিয়ান লোকজন। कैसा है भाई साहब?
ভালো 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 আছি।
ভালো। क्या शर्म हो रहा है? क्या शर्म है? आप लड़का है, लड़की नहीं है। इधर भी पंजाबी भाई वाला है।
ভাইজান।
क्या अच्छा है भाई, अल्हम्दुलिल्लाह।
अच्छा है, बढ़िया बढ़िया।
आप कैसा है?
कहाँ पे रहते हो?
हाँ बहुत।
जहाँ पर
हम तो रोमा से।
रोमा से टूरिस्ट आए हैं जो ऐसे रहते हैं जहाँ?
हाँ इधर ही रहता है।
हाँ रहता है इधर ही।
हाँ आप रोमा किधर रहते हो?
हाँ ठीक है ठीक है। हम भी इधर रोमा से आए हैं, लतीना से।
हाँ लतीना।
लतीना। हाँ।
দেখতেছেন আজকে যে তুষার পড়েছে এবং বিশাল এবং অনেক তুষার, সেই সাথে দেখার জন্য আরোহীদের আগমন এই তুষারের রাজ্যে। আমরা আরো সামনে যাব, আমরা সামনে যাচ্ছি এবং দেখাতে চলেছি যে বিশাল এক তুষারে আমার ডান দিকে এবং পেছনে তুষার, সামনেও তুষার, এবং এই রাস্তা পরিষ্কার করা হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা
গোলা হয়ে গেলে
পাহাড়ের ভাঁজে ভাঁজে
কুয়াশা
বরফের সারি,
সামনে দলমিতে কিন্তু প্রায় এরকম লাগছে, এরকম পাথরটা এরকম এরকম লাগছে।
জুলুম এটা পারা সুন্দর।
আমি কি কিছু বুঝে যাচ্ছি,
কি কইছে?
দলমিতে যে একটা সিনারি আছে না পাথরের, প্রায় এরকম এরকম কালার লাগে বরফ পড়ে।
কি বরফ পড়েছে, এবং এই সাইডেও পাহাড়ে অনেক বরফ, যেহেতু আরো পাহাড়ের চূড়াগুলো দেখতে পাচ্ছেন কি বরফের পরিপূর্ণ।
আমাদের আমরা তারা বরফের ভিতর দিয়ে হাইকিং করে আসছে। চাও,
এছাড়া ওই দিকে এগুলো
চলে এসেছি আমরা আসল জায়গায় এবং সেই সাথে বিশাল এক বড় এক যে এত বরফ এবং তুষার পড়েছে তা আপনারা দেখলেই বুঝতে পারছেন, এবং এখানে ঠান্ডা কি পরিমাণ হতে পারে সেটা বলার কোনো অবকাশই রাখে না। আমাদের সাথে এই যে আমাদের রুবেল ভাই,
দাঁড়ান, এখানে দাঁড়ান, ছবি তুলে দেই ভাই। এদিক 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 দাঁড়ান।
এই সাইডে দেখছেন যে কি বিশাল বরফ এবং পাহাড়ের চূড়াতে।